ছোট পর্দায় কামব্যাক ঘটতে চলেছে অভিনেত্রী দিতিপ্রিয়া রায়ের। তাকে নাকি দেখা যাবে অনুরাগের ছোঁয়া সিরিয়ালে যুবতী রূপার চরিত্রে। গল্প অনুযায়ী সোনারূপা দুই যমজ বোন। রূপার চরিত্রে যদি দিতিপ্রিয়াকে কাস্ট করা হয় তাহলে সোনার চরিত্রে দেখা যাবে কাকে, তা নিয়ে ইতিমধ্যে নেটপাড়ায় আলোচনা শুরু হয়েছে। দর্শকের একাংশের আগ্রহ তুমুল। অনেকে ধরেই নিয়েছেন যে সোনার চরিত্রে কাস্ট করা হবে swastika Ghosh কে, যে স্বস্তিকাকে দেখা যাচ্ছে সোনারূপার মা দীপার ভূমিকায়। তাহলে কি সত্যিই স্বস্তিকার এবার দ্বৈত চরিত্রে অভিনয় করার পালা? কথাটি শুনে হো হো করে হেসেছেন অভিনেত্রী swastika Ghosh. নেটিজেনদের অনুমান দেখে তিনি অবাক। তাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন যে এইসব নিয়ে নেটিজেনরা পোস্ট করেছেন শুনে তার ভীষণ হাসি পাচ্ছে। তিনি সোনার যুবতী বয়সের চরিত্রে অভিনয় করছেন না, এটা নিশ্চিত করে তিনি বলেছেন। তাহলে কে হচ্ছেন বড় বয়সের সোনা? স্বস্তিকা বলেন যে কাকে সেই চরিত্রে কাস্ট করা হবে তিনি তা জানেন না, তবে এইটুকু বলবেন যে চরিত্রটি কাস্টিংয়ের জন্য অভিনেত্রী খোঁজা হচ্ছে, নতুন কাউকে কাস্ট করা হতে পারে। পলকে পলকে গল্প পাল্টাচ্ছে অনুরাগের ছোঁয়া। কখনো দীপা অর্জুনের বিয়েকে কেন্দ্র করে তৈরি হচ্ছে নতুন প্লট, তো কখনো স্মৃতি হারাচ্ছেন ডক্টর সূর্য। মিশকার শয়তানি নতুন নতুন মোড় এনেছে গল্পে। অল্পদিনে সিরিয়াল বন্ধের সময় অনুরাগের ছোঁয়া টিকে যাচ্ছে মাসের পর মাস। স্বস্তিকা বলেন যে প্রচুর এক্সপেরিমেন্ট হচ্ছে অনুরাগের ছোঁয়াকে নিয়ে, এখনও সেই এক্সপেরিমেন্ট চলছে। ভাবতে ভালো লাগে যে তাদের এই সিরিয়ালটি চলছে। অনুরাগের ছোঁয়ার পরিবার আরও অনেক বছর একজোট হয়ে থাকুক, সেই কামনাই তিনি করেন।